ভিডিও করে না তো।
দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা সাহেব আলী ভাই এখানে আছি। সাহেব আলী ভাই আজকে বেশ কিছু ষাঁড় গরু এনেছেন, কেমন দাম রেখেছেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। চলুন একটু কথা বলি সাহেব আলী ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনার দোয়ায়।
কেমন ব্যবসা কেমন আজকে?
আজকে বিক্রি করছি বারো তেরোটা আনছিলাম ভাই।
তেরোটা তা আসে তো বেশি, আর তো বেশি নেই তো,
হ্যাঁ স্যার চারটে, আর ওই যে ওখানে আছে ছয়টা, আর ওগুলো খুচরো বেচাইছি।
ওগুলা টুকরা টুকরা পাচ্ছেন।
এক খামারি পেটি নিছে, আর এক খামারি নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কয়টা গরু বেচছেন আজকে?
তেরোটার মধ্যে চারটে আছে।
চারটা আছে এখন। আচ্ছা, যেগুলা বিক্রি করছেন ওগুলা কি এখানে আছে, হাটে আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে আছে ছয়টা আছে এখানে।
ছয়টা আছে। তা একটু দেখি চলেন কোনগুলা বিক্রি করলেন, কত দাম দিলেন।
আচ্ছা এই চারটাকে দেখে গরুগুলো নিয়ে যাবেন না?
হ্যাঁ, এইখানে চারটা আছে তাহলে নাকি এখন?
হ্যাঁ এই যে এই চারটে আছে, ও গরুগুলো নিয়ে যাও, ও টাকাটা গনিয়ে এলে।
এই চারটা,
এই যে এই দুটো আছে,
এই দুটা কি জোড়া?
হ্যাঁ এই দুটো জোড়া, দাম ছয় দুশো পঁচাত্তর
চাওয়া দুশো পঁচাত্তর, চাওয়া
চাওয়া, সাড়ে সাঁত্রিশ করে,
এক লাখ সাড়ে সাঁত্রিশ করে। কত হলে ছাড়বেন এটা?
পঁয়ষট্টি,
হ্যাঁ,
এক লাখ পঁয়ষট্টি, এই দুই লাখ পঁয়ষট্টি, বত্রিশ হাজার পাঁচশো করে দুইটাই নিলে
এক দুই লাখ, দুইটা নিবে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো, এটা ফিক্স দাম।
পাঁচশো ফিক্স,
আচ্ছা, ওয়েট কেমন আছে?
দুইটা করে। এলে আপনার হ্যাঁ এটা তিনশো প্লাস আছে।
দুই দাঁত করে তিনশো প্লাস, লাইভ ওয়েট তিনশো প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দুটি আছে, তেরোটির মধ্যে চারটি আছে, নয়টি কিন্তু বিক্রি করেছেন। আর আমরা যেগুলা বিক্রি করেছেন সেগুলো একটু দেখাবো আর দর্শক কেমন দামে বিক্রি করেছেন। এই দুটি এক লাখ বত্রিশ করে না, দুই লাখ চৌষট্টি।
হ্যাঁ ওই দুটো দেওয়া যাবে দুই লাখ চৌষট্টি। হ্যাঁ ভাই যখন করছে, তারপরে যে এটা তিরিশ চাওয়া, একশো বিশ হলে দেওয়া যাবে।
তারপরে এটা চাওয়া তিরিশ, একশো বিশ হলে দেওয়া যাবে। এটার ওয়েট
এটা তিনশোর নিচে আছে,
তিরিশের নিচে আছে। আর এই পাশে আরেকটি অনেক আকর্ষণীয় ষাঁড় গরু, অনেক চকলেট কালার না, পার্সেন্টেজ তো বেশ ভালো।
তিনশোর উপরে আছে। চকলেট কালার, চকলেট কালার, হাইব্রিড চকলেট, দুইটা
দুই দাঁত, প্রত্যেকটাই দুই দাঁত না, প্রতিটাই দুই দাঁত।
দুইটা গরু মার্শাল্লাহ, কালার ঝুল কম্বল নাভি সম্পূর্ণ পরিপূর্ণ একবার
হ্যাঁ, সব সুন্দর, সব মানসম্মত মানের গরু।
মানে
হাইটও তো বেশ ভালো।
হ্যাঁ ভালো।
এটা এটা লাইফ বডি কত আছে?
এটা আমরা শেয়ার করতে পারো ভাই, অত কম থাকে না।
তিনশো প্লাস আছে তো, তিনশো প্লাস আছে।
হ্যাঁ তিনশোর উপরে আছে, আমি দিয়ে দেবো, ভিডিও করে পাঠাই দেবো।
এটা এটা কত? এটা কত?
এটা এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, বত্রিশ হলে দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যাবে। এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া, এক লাখ বত্রিশ হলে দেওয়া যাবে।
দুই লাখ বান্ন, এটা এটা দুই লাখ বান্ন,
হ্যাঁ, এইটা আর এইটা দুই লাখ বাহান্ন, আর ওই ওই দুটা হচ্ছে দুই লাখ দুই লাখ চৌষট্টি, দুই লাখ বাহান্ন এই জোড়াটা নিতে
দুই লাখ চৌষট্টি, উনত্রিশ হাজার পাঁচশো করে আসতেছে চারটে এভারেজ, উনত্রিশ হাজার পাঁচশো করে, উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো করে আসছে এভারেজ।
কত করে? পঁচিশ হাজার উনত্রিশ হাজার। এবারে যদি কেউ নেয়, এবারে যদি কেউ নেন এই চারটি গরু এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো করে পড়ছে।
কোনো ভাই যোগাযোগ করলে পাবে।
আপনারা যোগাযোগ নাম্বার থাকবে দর্শক, যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সংগ্রহ করতে পারবেন।
মানে
আকর্ষণীয় এখানে চারটি গরু রয়েছে, এই চারটি গরু এখনও আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটি কিছুক্ষণের মধ্যে পাবলিশ করে দেবো, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে দর্শক দেখুন। চমৎকার, এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো না প্রতি পিস, এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো চারটি। আর ছয়টি কোথায় বিক্রি করছেন ছয়টা আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে দেখছেন,
হ্যালো ভাই, কটা ভাই? এই ছয়টা নিচ্ছি।
হ্যাঁ একটি,
এলে স্টক হইবে না?
এ বাবা এটা লাইভ বডি তো ভাই, এটা তো চারশো প্লাস,
চারশো পঁয়তাল্লিশ
চারশো পঁয়তাল্লিশ না, চারশো পঁয়তাল্লিশ এটা বিক্রি করেছেন। এটা কোথাকার পার্টি নিল ভাই? কোথাকার পার্টি নিল?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। ওইটা এই ছয়টা চট্টগ্রাম,
এলে এই ছয়টা, এক নাম্বার, দুই নাম্বার,
এটা এক নম্বর, দুই নম্বর চট্টগ্রাম থেকে এসছেন, এসে সংগ্রহ করলেন। হ্যাঁ, দুই নম্বর,
দুই নাম্বার, তিন নাম্বার,
এটা তিন নম্বর,
তিন নাম্বার,
চার,
চার,
হ্যাঁ পাঁচ,
পাঁচ। আর এই যে একদম দেশি, খাস দেশি, খাস দেশি, আপেল, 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 আপেল।
এটা আরে বাবা এটা খাস দেশি। দেশিটা কত দিছেন? দেশিটা কত দিছেন? এটা কত দিলেন?
দাম বলা নিষেধ আছে ভাই, আপনারা ব্যবসা করবেন উনি বলছে ভিডিওর সামনেও আসবে না, দামটাও রিকোয়েস্ট করে,
আচ্ছা হ্যাঁ, তাও এই যে একটা গরুর দাম বলেন, বড়টার
একটাও বলা যায় না ভাই, উনি নিষেধ করছে।
একটা বলেন, একটা বলেন, দর্শকদের অনুরোধ।
এটা এক লাখ সতেরো দিস.
সর্ব সর্বনিম্ন এটা, আর সর্বোচ্চ কত আছে এখানে?
হ্যাঁ এটা সর্বনিম্ন এক লাখ দুইয়ের উপরে আছে, দুইয়ের উপরে আছে এটা, আর এটা দুইয়ের নিচে।
দুইয়ের উপরে আছে। আচ্ছা, এটা দুইয়ের উপরে।
উনি নিজে কালকে আমার ভিডিও দেখছে পিএসপি বাংলায়, ভিডিও দেখে বাস্তবে বলছে যে ভাই আমি যাবো, আপনার যতগুলো গরু আছে বাজারে নিয়ে আসে, আনার পরে যেটা যেটা আমার পছন্দ হবে
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হুম,
উনি নিজে এসে দেখে শুনে আমার কাছ থেকে আরো এক গাড়ি মাল নিছে, নিচে আবার আমার কাছে আরো একটা গরু ওনার আসছে,
আরও এক গাড়ি নিচে। ও, আপনার বাসায় তো আরেকটা গরু আছে।
হ্যাঁ আরো আসছে ওনার গরু। উনি নিজে এসে আসে আজকে ভিডিওর সামনে খাড়া হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, দাঁড়াবে না। এটা দিলেন বললেন এক লাখ সতেরো, আর সর্বোচ্চ দুই লাখের উপরে, আর এইটা দুই লাখের নিচে।
আড়াই লাখ মধ্যে আছে,
এগুলা কিন্তু সব, এটা তো মানে পঞ্চাশের নিচে নাকি? এটা এক লাখ পঞ্চাশের নিচে, ওটাও এক লাখ চল্লিশের মাঝামাঝি, এক লাখ চল্লিশ কিংবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ আমার ধারণা করছি।
বলা নিষেধ আছে।
আর এটাও কিন্তু এক লাখ পঞ্চাশের নিচে। এগুলা বিক্রি করলেন এখানে ছয়টি, চট্টগ্রাম চলে যাবে না?
চট্টগ্রামে যাবে ভাই, এগুলা টাকা বায়না দিয়ে গেছে তিন লাখ দশ হাজার টাকা, বদবাই টাকা রবিবারে লাগাই দিবে ওনাকে আমি ডেলিভারি, হ্যাঁ রবিবারে টাকা লাগাই দিবে ওরা, আমার ডেলিভারি আমরা দিই।
হ্যাঁ, আচ্ছা। ও, তাহলে আপনার পরিচিত পার্টি, রবিবারে লাগা দিবে, তারপরে আপনি ডেলিভারি দিবেন। এখন তাহলে এইখানে বাধা আছে, এখন কি চলে যাবে এখান থেকে, হাট থেকে আপনার বাসায়?
এখানেই আছে, এখান থেকে আমার বাসা যাবে, ওখানে যাবে আমার রবিবারে ডেলিভারি।
এখান থেকে আপনার বাসায় চলে যাবে, রবিবারে ডেলিভারি দিবেন। আচ্ছা, রবিবারে ডেলিভারি দিবেন। দর্শক, এগুলা এগুলা বায়না করা হয়ে গিয়েছে, বায়না করে চলে গেছেন ছয়টা।
ছয়টা
আমি দামগুলোও একটু আইডিয়া জানালাম দর্শক। দশ আমরা দেখলাম সাহেব আলী ভাই আজকে যে গরু কেনা বেচা করলেন, বিক্রি করছেন, এবং এই যে বিক্রি করলেন এগুলা আমরা দামগুলো জানিয়েছি, এবং কেমন দামে বেচবেন আরও গরু সেটাও আমি আপনাদেরকে দেখালাম, কেমন দাম রেখেছেন গরুর। তো আমরা বিদায় নিব বিদায় নিব দর্শক। ভাই দেখুন, চমৎকার চমৎকার সব ষাঁড় গরু, বড় বড় ষাঁড় গরু আজকে সাহেব আলী ভাই বিক্রি করলেন আমবাড়িহাটে।
বাচ্চা হয় না
দুই দাঁত তো প্রত্যেকটা না?
এর ওপর গরু হয় না,
এর উপর গরু হয় না, সেই গরু। তো সাহেব আলী ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
মন জুড়া গরু। শূন্য এক সাত
জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
আচ্ছা, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।